দিবে, আর একটা হলো তার খারাপ কাজ তাকে কষ্ট দিবে। যদি দেয় তাহলে সে ইমানদার। যে আমরা মনে করি আমরা একটা সফল প্রোগ্রাম করেছি। এই প্রোগ্রামের পিছনে অন্তরায় যারা পিছনে নেপথ্যে কাজ করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের অধিবেশনের যিনি প্রধান অতিথি, অনেক কষ্ট করে, আমার মনে হয় ওনারা বরিশাল থেকে, বিশেষ অতিথি তো আমি নিশ্চিত উনি বরিশাল থেকে এসেছেন, সকালে রওনা দিয়ে প্রধান অতিথি অনেক কষ্ট অনেক ত্যাগ স্বীকার করে এখানে এসেছেন। ডক্টর মোশারেফ ভাই অসুস্থ, ওনাকে ধরে নিয়ে আসা হয়েছে রীতিমতো। এরকম বাকি মেহমানরা সবাই এইভাবে আসলে এসেছেন। ওনাদের সবাইকে আমি সকল ধন্যবাদ জানাচ্ছি। আসলে সভাপতি এমন একটা বক্তা হয়ে যায় যার বক্তৃতা কেউ শুনতে চায় না। প্রধান অতিথি বক্তৃতা শেষ করলে সভাপতির কথা আর কেউ শুনতে চায় না। তারপরে জোর করে দুই একটা কথা আপনাদেরকে শোনাই, জোর করে আমি দুই একটা কথা আপনাদেরকে শোনাই। একটা কথা হলো যে আমরা সবাই জানি এই ছত্রিশে আগস্ট জুলাই আর পাঁচই আগস্ট যাই বলি না কেন, এটা একটা সফল বিপ্লব। আর প্রশ্ন হলো কন্ট্রাডিক্টরি, আমি একটু ভিন্ন আঙ্গিকে আপনাদের সাথে কথা বলি, এটা কি বিপ্লব নাকি গণবিদ্রোহ? আপনাদের যদি আমি প্রশ্ন করি যে এটা কি বিপ্লব নাকি গণবিদ্রোহ, আপনারা বলবেন বিপ্লব। বিশ্বের যত বিপ্লব হয়েছে তার একটা আদর্শ থাকে, তার একটা দল থাকে। আপনি রুশ বিপ্লব বলেন, ফরাসি বিপ্লব বলেন, আপনি গ্রিন রেভলিউশন বলেন, শিল্প বিপ্লব বলেন, ইরানের ইসলাম বিপ্লব বলেন, সবগুলা বিপ্লবের পিছনে আদর্শ ছিল, সবগুলা বিপ্লবের পিছনে আপনার একটা দল বা একটা নেতৃত্ব ছিল, তার সাথে গণমানুষ যোগ হয়েছে। আর বিপ্লব ছিল না যেটা, সেটা হলো আপনারা জানেন গত দশকে আরব একটা আরব বসন্ত হয়েছে। এই আরব বসন্ত ছিল মানুষের ক্ষোভের বহির্প্রকাশ। একবারে তিউনিশিয়া থেকে শুরু হইয়া পুরা মধ্যপ্রাচ্যে ছড়ায় গেল কয়দিনের ভিতরে, আবার এক বছরের ভিতরে সেই গণবিদ্রোহ শেষ হয়ে গেল, টিকলো না। ওটা ওটা আসলে গণবিদ্রোহ। এখন প্রশ্ন হলো বাংলাদেশেরটা কি গণবিদ্রোহ নাকি গণবিপ্লব? এটা যদি বিদ্রোহ হয় তাহলে এটা এক বছরের বেশি টিকবে না, আর যদি এটা বিপ্লব হয় তাহলে এটা টিকবে। এখন প্রশ্ন হলো যে বিপ্লব যদি হয় তাহলে এটার আদর্শটা কী ছিল, আর এটা যদি বিপ্লব হয় তাহলে নেতৃত্বে কী ছিল? আমি আপনাদেরকে বলে দিই এটা একটা বিপ্লব। কেন বিপ্লব? বিপ্লবের দুইটা যে আদর্শ, একটা আদর্শ আমি বলি, এটা হলো আধিপত্যবাদ বাংলাদেশকে কন্ট্রোল করতে চাচ্ছিল, আমরা সেটা করতে দেইনি, এটা একটা আদর্শ। আর দুই নম্বরে যেটা আমি বলি যে এই উদ্দেশ্যে আমাদের যে এই লক্ষ্যকে অ্যাচিভ করার জন্য আমাদের সে উদ্দেশ্য ছিল, সেটা হলো ফ্যাসিস্টকে এই দেশ থেকে তাড়ানো, এবং ভবিষ্যতে কোনো ফ্যাসিস্ট আমাদেরকে এই দেশে সৃষ্টি হইতে বা জন্ম হইতে আমরা দেব না, এই লক্ষ্য এবং এই উদ্দেশ্যকে। এটা কোনো ইসলামী বিপ্লব ছিল না, এটা কোনো পুঁজিবাদের বিপ্লব ছিল না, এটা কোনো সমাজতন্ত্রের বিপ্লব ছিল না, এটা ছিল আসলে আধিপত্যের বিরুদ্ধে আমাদের একটা লড়াই এবং সেই জন্য ফ্যাসিবাদকে তাড়ানো। তার মানে আমরা যদি আত্মতৃপ্তিতে ভুগে যে আমরা একটা বিপ্লব ঘটাই ফেলছি, এটা আসলে খুব বেশি আত্মতৃপ্তিতে ভোগার আসলে কোনো কারণ নাই। এত সহজে ভারত আমাদেরকে ছেড়ে দেবে এটা আশা করার কোনো কারণ নাই, আর এত সহজে ইসলাম এদেশে প্রতিষ্ঠা হয়ে যাবে এটা কোনো কারণ নাই। এবং ইসলামের যত ইতিহাস আমি যতটুকু পড়াশোনা করেছি, কেয়ামতের দিকে যত আগাবেন ইসলাম তত চ্যালেঞ্জিং হয়ে যাবে, তত কঠিন হয়ে যাবে। আপনি একদম জয় জয়কার হয়ে ইসলামে স্বাধীনভাবে কাজ করবেন, একদম হু হু এরকম এরকম একটা সিচুয়েশন পৃথিবীতে খুব কমই আসবে। এবং এটা আমরা যে দ্রুত কেয়ামতের দিকে আগাচ্ছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু কথা সেটা বলে গেছে। আল্লাহ রসুল বলছে আমার জন্মই হলো একটা কেয়ামতের পূর্ব লক্ষণ, আমার মৃত্যু একটা কৃত কেয়ামতের পূর্ব লক্ষণ। চারটা কি জানো, চারজন রাসূল আসছে, সর্বশেষ আমি, সর্বশেষ ধর্মগ্রন্থ কোরআন, এরপরে সিল মারিয়েছে আমি, এটাও একটা কোরআন ইসা কেয়ামতের লক্ষণ, অসংখ্য লক্ষণের কথা। তার মানে আমরা সামনের দিকে আগাচ্ছি, যত আমরা সামনে আগাবো তত বেশি বাধা আসবে, যত আমরা সামনে আগাবো তত তত বেশি বাধা আসবে। আর আমাদের ভৌগোলিকভাবে আমরা এমন একটা অবস্থানে অবস্থিত যে এটাই আমাদের জন্য একটা আজন্ম পাপ যে আমরা ভারতের প্রতিবেশী। ওরা কোনোদিনই আমাদেরকে শান্তি দিবে না, একের পর এক প্রচণ্ড, একের পর এক কাজ আমাদের করেই যাবে, বাধা আমাদের দিয়েই যাবে। আপনি জানেন আমাদের যারা স্বৈর শাসক ফেসিবাদ দেশে যারা পলাই আছে, তারা প্রতিটা মুহূর্তে এদেশের এই আন্দোলনকে ব্যর্থ করার জন্য চেষ্টা করছে, ভারত আমাদেরকে ব্যর্থ করার চেষ্টা করছে। আপনি শোনেন, ভারতের ভারতের আমাদের বাংলাদেশ থেকে ভারতের আয়গুলো যদি শোনেন আপনি একটা তাজ্জব হয়ে যাবেন। শুধু বাংলাদেশের দুইটা রাডার, সেই রাডার দুইটা দিয়ে বাংলাদেশের আকাশে কোনো প্লেন যদি ঢোকে, বিদেশি কোনো প্লেন যদি ঢোকে, দশ থেকে বারো মিনিট যদি থাকে তাহলে পাঁচশো ডলার দিতে হয়। এই বাংলাদেশের এই যে রাডার দুইটা, এটা বাংলাদেশে ছিল, দুর্বল ছিল, কিন্তু এটাকে অকার্য করে রেখে ভারতের রাডার দিয়ে এটাকে নিয়ন্ত্রণ করা হতো এবং এক লক্ষ কোটি টাকায় গত কত বছরে ভারত আয় করছে শুধু এটা দিয়ে। কাজে সেই ভারত আমাদেরকে এত সহজে ছেড়ে দেবে? এই বাংলাদেশের এই ভৌগোলিক অবস্থাটা অবস্থানটাকে যদি ওরা নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে ওদের সেভেন সিস্টার বিপদে পড়ে যায়, ওদের সেভেন সিস্টার রীতিমতো আলাদা হয়ে যায়। কাজে এই সব জিনিসগুলো ওরা আমাদেরকে এত সহজে ছাড়বে না, ওরা প্রকাশ্যে। সবচেয়ে কঠিন বিষয় কি জানেন, এদেশের সমস্ত সন্ত্রাসীদের, বাংলাদেশের সমস্ত সন্ত্রাসীদের একটা অভয়ারণ্য হলো ভারত। এরা সমস্ত মানুষ ওখান থেকে ওদেরকে ওই ষড়যন্ত্র বা সন্ত্রাসের ডিম পারে ওখানে, ডিম ফুটায় ওখানে, ডিম তা দেয় ওখানে, ডিম বড় হয় ওখানে, বাচ্চা ফুটে ওরা বাংলাদেশে পাঠায় দেয়। আবার বাংলাদেশ থেকে ওইগুলো এই সন্ত্রাসীগুলো যখন বিপদে পড়ে আবার ওখানে চলে যায়। এইভাবে থেকে এই সন্ত্রাস তারা চালায় যাবে, এটা করেই যাবে। এই ক্ষেত্রে আমি আপনাদের একটা কথা বলি, আমি জানি আপনারা এটা পছন্দ করবেন না। আমি নাইজেরিয়ায় ছিলাম, নাইজেরিয়া একটা তিন বছর আমি একটা ব্যাংকে কাজ করছি, ব্যাংকটার নাম হইল জায়েজ ব্যাংক। এই খাওয়াটা।